কলকাতার সেকেন্ড ডেতে ঈদের ড্রেসটা পরেছিলাম অ্যান্ড কোথায় আমরা মুভি দেখতে গিয়েছিলাম, সাথে কী মুভি দেখেছি, 2.5 ঘন্টার মুভি কেন আমরা 30 মিনিটসে দেখে বের হয়ে চলে আসতে হলো, সব কিছু থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Smriti. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের কলকাতার প্রথম সকাল। আজকে আমরা তেমন একটা বাহিরে যাওয়ার তেমন একটা প্ল্যান করি নাই, কারণ হচ্ছে আজকে ওয়েদারটা দেখা যাচ্ছে যে অনেক গরম, প্লাস বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে। সো এই যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড এক পাশে একদমই রোদ, আরেক পাশে মেঘ আস্তে আস্তে কালো হয়ে আসতেছে। সো এই জন্য আজকের দিনটা আমরা তেমন একটা বাহিরে যাব না দিনের বেলায়। সো চলুন এখন একটু ব্রেকফাস্টটা করে আসি, কারণ যেহেতু আমাদের ব্রেকফাস্টের লেট হয়ে যাচ্ছে অ্যান্ড আমরা অনেক সকালে উঠতে চেয়েও উঠতে পারিনি। সো আমাদের রুম ছিল হচ্ছে 3407। আগের ব্লগে একজনে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন ইনবক্সে, সো আমি সেই সুবিধার্থে বলে দিচ্ছি। আর আরেকজন আমাকে জানিয়েছিলেন যে সিমটা কোথা থেকে কেনে। সো সিমটা আমরা একদম নিউ মার্কেট এরিয়া কস্তুরি রেস্টুরেন্টের সামনেই, এখানেই আমরা সিমটা কিনি। শুধু পাসপোর্টটা লেগেছে, আর তেমন একটা কিছু লাগেনি। অ্যান্ড এই যে সকালবেলা দেখেন কি বলে যেন কি সুন্দর ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অনেক আইটেম ছিল এবং আপনাকে ফ্রেশ ফ্রেশ আইটেমও কিন্তু বানিয়ে দেওয়া হয়। সো আমি এক গ্লাস ফ্রেশ জুস খেয়ে নিচ্ছি। এটা ছিল ওয়াটারমেলন জুস অ্যান্ড খুবই মজার ছিল আর কালারটা খুবই সুন্দর ছিল। আমার আসলে ওয়াটারমেলন বলেন আমার অনেক বেশি পছন্দ। সো এই জন্য আমি সবার আগে এসে আগে জুসটা দেখে আমার খুব ভালো লেগেছে। এই হোটেলের ব্রেকফাস্টটা আমার কাছে খুবই ডিফারেন্ট লেগেছে। এখানে আপনার সামনেও দেওয়া থাকবে, প্লাস আপনি কিন্তু ফ্রেশ যেমন ডিমের যে টাইপের আইটেম আছে সেগুলি আপনি অর্ডার করে খেতে পারবেন। প্লাস এখানে দোসা ছিল, তারপরে আপনার প্যানকেক, এগুলি সব আপনাকে ফ্রেশ ফ্রেশ বানিয়ে দেওয়া হয়। ডিমের আইটেম আপনি যেরকম চান ঠিক সেইভাবে ওরা আপনাকে বানিয়ে দিবে। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেন ওখান থেকে আমরা একটু সুইমিং পুলের দিকে আসি। আমাদের সুইমিং পুলের পাশেই ছিল স্পা যে সেন্টারটা, সেটা ছিল এই পাশে। সো আমার কাছে অনেক বেশি রিল্যাক্সিং লাগছিল এই ফ্লোরটাতে আসার পর। দেন সুইমিং পুলটা দেখে আরও বেশি ভালো লাগছে, বাট আমি একদিনও সুইমিং করিনি। আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরাই শুধু সুইমিং করছে 2 দিন। এই যে সুইমিং পুলটা বেশ অনেক বড় ছিল, ভালোই নিট অ্যান্ড ক্লিন ছিল বলতে গেলে। সো আমি মানে আমার ছেলে অনেক বেশি এনজয় করেছে। যেহেতু আজকে ওয়েদারটা এমনিতেই ভালো না, সো আজকে আর আমরা সুইমিং করিনি। সো আমরা আজকে চলে গেছিলাম, আমি হোটেলে যাই রেডি টেডি হলাম, দেন রেডি হয়ে কিছু ভিডিও শ্যুট নিলাম। এই ড্রেসের ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি, প্লাস পিকচার, প্লাস আমি এই ড্রেসটা কীভাবে মেক করেছি সব কিছু কিন্তু আমার পেজে ডিটেলস দেওয়া আছে, প্লিজ সবাই চেক করবেন। অ্যান্ড আমার কাছে এই ড্রেসটা তো ভীষণ ভালো লেগেছে। সো আমি কিছু ওদের যেহেতু হোটেলের বেশিরভাগই ওয়ার্ম লাইট, সো ওয়ার্ম লাইটের মধ্যে যতটুকু ভালো আসছে আমি ট্রাই করেছি। দেন হোটেলে এসে আমরা দুপুরের খাওয়া অর্ডার করি। অ্যান্ড দেখেন বৃষ্টি তো অলরেডি হয়েই গেছে। সো দুপুরের খাওয়া টাওয়া শেষ করে এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার সময় আমরা বের হই মুভি দেখতে। সো মুভি দেখতে আমি এই ব্লু কালার টপসটা সিলেক্ট করি অ্যান্ড সাথে হোয়াইট প্যান্টটা সিলেক্ট করি। এই টাইপের প্যান্টগুলো আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল লাগে। সাথে আমি একটা নুড কালারের হিজাব নিই। অ্যান্ড এই জুতাটা আমি বাটা থেকে নিয়েছি, অনেকে আস্ক করেছিল। অ্যান্ড এটা আমার মানে কলকাতার ট্যুরে খুবই ভালো আমাকে মানে কমফোর্টেবল ফিল দিছে, আমি হাঁটতে অনেক বেশি কমফোর্টেবল লেগেছে। সো বের হওয়ার আগে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা উবারের জন্য ওয়েট করছি সেজন্যই। আমরা উবার তারপরে ওলা এগুলির আমরা অ্যাপস নামিয়ে নিয়েছিলাম। সো যখন যেটা মানে অ্যাভেলেবেল ছিল, সো সেটাতেই আমরা কিন্তু রাইড সার্ভিসটা নিয়েছিলাম। দেন ওদের এখানে ইনডোর প্ল্যান্টগুলি দেখছি, এত সুন্দর ছিল, পুরা মানে পুরো সতেজ, মানে দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমরা কিন্তু দুপুরের ফুডটা কিন্তু অর্ডার করি কস্তুরি থেকে, সেটা হচ্ছে জোম্যাটো অ্যাপসের মাধ্যমে। সো আপনারা কিন্তু হোটেলে বসেই কিন্তু আপনার ফুড অর্ডার করে খেতে পারবেন। দেন আমরা কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আমাদের উবার চলে আসে। এখানে আমি দেখলাম যে উবার বলেন বা ওলা বলেন, এগুলি আপনার মানে খুব অনেক সময় লাগে। সো আপনার হাতে সময় নিয়ে কিন্তু কল দিবেন গাড়িকে, সো সেটাই বেস্ট হয়। কারণ আমরা দেখলাম যে আমরা বের হওয়ার প্রায় 30 মিনিটস ওয়েট করার পর দেন গাড়ি আসে। সো আমাদের দেশে কিন্তু বলতে গেলে উবার অনেক ফাস্ট ফাস্টে আসে, সো অ্যাভেলেবেল। সো আমরা এখন আসছি কোয়েস্ট মলে। কোয়েস্ট মলটা ঘুরে দেখব। আর হচ্ছে আজকে আমরা রাত্রে 10:30টার দিকে মুভি দেখব। সো সেই প্ল্যান করেই আমরা সন্ধ্যার সময় আসি। এই হলো কোয়েস্ট মলের এন্ট্রান্স, এখান দিয়ে আমরা ঢুকি, এখানেই আমাদেরকে উবার নামিয়ে দেয়। অনেক বৃষ্টি ছিল, সো আজকে এই জন্যই মেবি মানুষও কম ছিল, আর ভিতরে অনেক ঠান্ডা ছিল বলতে গেলে। দেন আমরা উপরের ফ্লোরে চলে আসি মুভির টিকিটটা বুক করতে, কারণ পরবর্তীতে আবার যদি সুন্দর সিট না পাই সেই জন্য। এসে দেখি অনেকগুলি আপনার ইয়া করা। দেন আমরা আজকে দেখব হলো মন যায়। অনলাইনে অ্যাকচুয়ালি আমরা টাইমিংটা দেখে আসি যে কখন। আমার ইচ্ছে ছিল মিস্টার মিসেস মাহি দেখা, বাট সেটা একদম সন্ধ্যার সময় স্টার্ট হয় দেখে ওটা আর হচ্ছে না। দেন আমরা ঘুরে ঘুরে এবার মলটা ঘুরে দেখে আনি। এখানে দেখলাম যে ম্যাঙ্গো ড্রেসগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর দেখতে। সো এখানে ঋতুকুমারেরও ড্রেস দেখলাম যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, বিভিন্ন রকমের ব্র্যান্ডের শপ ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু ব্র্যান্ডেড শপগুলি মানে এখানে মলটাই বলতে গেলে 8টার সময় সবগুলি ক্লোজ হয়ে যায়। সো 8টা থেকে 8:30টার ভিতরেই আসলে সব কিছুই মানে ওদের ক্লোজ হয়ে যায়, শুধুমাত্র একটা লাইফস্টাইল শপ ওপেন থাকে, আর হচ্ছে ফুড কোর্ট প্লাস হচ্ছে আপনার সিনেমা হলটাও ওপেন থাকে। সো আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, অলমোস্ট আপনার 9টা পর্যন্ত শুধু আমরা পুরোটা ইয়ে ঘুরে ঘুরে দেখলাম। এখানে দেখলাম গো কালার্সে অনেক ধরনের প্যান্ট, অনেক কালারের এখানে দেখলাম যে ভালোই লাগলো। দেন আমরা চলে আসি ফুড কোর্টে, যেহেতু আপনার 10:30টার সময় আমাদের মুভি স্টার্ট হবে, বা হোটেলে যেতে যেতে অলমোস্ট 12টা 1টার মতো তো বেজেই যাবে, তাই না? সো এই জন্য চিন্তা করলাম যে আগে খেয়ে নিই। দেন ফার্স্টে আমরা যে রেস্টুরেন্টে বসছি ওখানে স্পাইসি ফুড বেশি। দেন ওখান থেকে আমরা টাকো বেলে এসে আমরা একটা রাইস বোল অর্ডার করি, সো সেটাই খাই। বাট এখানে ফুড কোর্টের মানে এত পরিমাণ কম দোকান, সো আমার কাছে খুবই ইয়া লাগছে। অ্যান্ড কোনো রকম করে খাওয়া, রাইসটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি। দেন এটা হচ্ছে ওয়াশরুমটা কি সুন্দর দেখতে, মানে খুব সুন্দর করে লাইটিং করে, খুব নাইস করে লাইটিং করা। দেন আমাদের হাতে আর আছে মেবি 15 মিনিটের মতো। সো আমরা ওয়েট করতেছি, যেহেতু বাইরের সবগুলি শপে অফ হয়ে গেছে, এখন আর বাইরে বসে থেকেও লাভ নেই। অ্যান্ড এখানে আমি সিনেমা হলের হল দেখলাম যে মোস্ট মনে হয় 5টা না 6টা এরকম আমি দেখলাম। অ্যান্ড আজকের বেসটা আমার যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। আর আপনারা এই হিজাব টিউটোরিয়ালটা চান কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেন আমাদের এখন মুভি টাইম হয়ে আসছে, দেন আমরা গিয়েছিলাম পপকর্ন কিনতে। অ্যান্ড ওদের পপকর্নগুলো এত বড় কেন আমি জানি না, অনেক বড় সাইজের। সো আমরা দুইটা নিয়েছি। অ্যান্ড then এই হচ্ছে সিনেমা হলের ভিতরে মানে ঢোকার ইয়ে এত সুন্দর লাগতেছিল সিঁড়িগুলি দেখতে, অনেক বেশি কালারফুল। বাট এত বেশি মানুষ ছিল না, খুব অল্প মানুষ ছিল। অ্যান্ড আমরা একদম মানে উপরের দিকে সিট নিই। অ্যান্ড ওদের এই সিটগুলি খুব বেশি কমফোর্টেবল। অ্যান্ড এটা শুধুমাত্র এই উপরের একটা লাইনে আছে। অ্যান্ড খুব সুন্দর করে আপনি পা উঠে আরামসে মুভি দেখতে পারবেন। অ্যান্ড দেখতে দেখতে এই যে মুভি স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড মুভিটার আমি যখন ট্রেলার দেখে আসি তখন এরকম কোনো রকম সিন আমি দেখতে পারিনি, খুব হাস্যকর লাগছিল দেখতে। দেন সেটাই দেখে আসি। দেন স্টার্ট হওয়ার পরও ভালো লাগতেছিল, বাট হঠাৎ করে না মানে মুভিটা হয়ে গেছে হরর মুভি। মানে কিছু কিছু সিন এত ভয়ঙ্কর লাগতেছিল, আবার কিছু কিছু সিন খুব মানে মজারও লাগতেছিল, ভালোই লাগতেছিল দেখতে। বাট কিছু কিছু সিন যখন হরর মুভির মতো চলে আসতেছিল, আমার ছেলে তো এবার কান্নাকাটি, এবং সে মানে বাবা চলো, মা চলো, আমি আর দেখবো না, এরকম করতে করতে অনেক কষ্টে আমি তাকে 30 মিনিটস বসায় রাখছি। দেন সে আর বসবে না। দেন আর কি করা, অনেক কষ্ট করে আসলে মানে খুব সাহস করে আসলে মুভি দেখতে বসছি আমি। আমিও এই টাইপের মুভি আমারও পছন্দ না, আমারও অনেক ভয় লাগে, বাট খুব আরাম করে মানে সিটের মধ্যে বসলাম। বাট আমার ছেলের জন্য আসলে দেখতেই পারলাম না। যাই হোক, কি আর করা, 2.5 ঘন্টার মুভি 30 মিনিটস দেখেই বের হতে হলো।
পপকর্নটাও শেষ হলো না, আমরা আসার সময় রাস্তা দিয়ে খেতে খেতে আসলাম। আর এই রাস্তাটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, ফ্লাইওভারের উপরে লাইটিং বলেন, রাত্রেবেলা না কলকাতাটা দেখতে আসলে অন্যরকম লাগে। এই ছিল আজকের video. Thank you so much for watching.